হুম, বড় করো।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, বিলাইটি সেভাবে লাফ দিয়ে শিকারি করে নিল এবং আস্তে আস্তে এদিকে আসার চেষ্টা করছে উন্দুরটি খোঁজার জন্য। উন্দুরটি কোন গর্তে ঢুকেছে আপনারা দেখতে পাচ্ছেন। বিলাইটি এখন ধীরে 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 আগছে এবং থাক করে আছে বিলাইটি শিকার করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন হয়তো এটি লাফ দিবে।
এক মিনিট
ভয়ঙ্কর বিলাই কিভাবে দৌড়তে দিল দেখতে পাচ্ছেন। শিকারের জন্য প্রস্তুত বিলাই একবারে স্বাভাবিকভাবে হেঁটে চলেছে, ধীরে সুস্থিরে যাচ্ছে বিলাই শিকারের জন্য। শিকারটি অনেকক্ষণ খুঁজে বেড়াচ্ছে, মানে সেই শিকার করতে থাকবে।
এক মিনিট ভিডিওটা
বিলাইটি আস্তে আস্তে ঢুকে পড়েছে।
এক মিনিট হইল।